ব্রয়লার মুরগি যে কঠিন রোগে ভোগ করে থাকে তার মধ্যে অন্যতম কঠিন রোগ হলো এন্ট্রাইটিস। এন্ট্রাইটিস বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি সোহাগ সিরাজ। গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ, টিপিক্যাল, অ্যাটিপিক্যাল অনেক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে। তার মধ্যে গ্রাম পজিটিভ একটা ব্যাকটেরিয়ার কারণে এই এন্ট্রাইটিস রোগ হয়ে থাকে মুরগির। এন্ট্রাইটিস এর অর্থ সোজা কথায় বাংলাতে বলা হয় পচনশীল রোগ। কোথায় মুরগির পচনশীল রোগ হয় সেই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার করব। মুরগির যে অন্তে, অর্থাৎ মুরগির যে নাড়ি ভুঁড়ি রয়েছে, সেই নাড়ি ভুঁড়িতে এই এন্ট্রাইটিস বা এই পচনশীল রোগ শুরু হয়। পোস্টমর্টেম করলে মুরগির এই নাড়ি ভুঁড়িতে ঘা, লালচে লালচে ঘা দেখা যায়। মুরগির যে নাড়ি ভুঁড়ি রয়েছে ওখানে পচনশীল বা প্রদাহজনিত বা জলে, অ্যাকচুয়াল বলতে গেলে মানুষের যে গ্যাস্ট্রিক আলসার হয়, আলসার হলে যেমন জলে, মুরগির তেমনি অন্ত্রের মধ্যে এটা একটা প্রদাহ তৈরি করে এবং মুরগির নাড়িভুঁড়িতে জ্বলে, এবং এটাই হলো এন্ট্রাইটিস রোগ। এন্ট্রাইটিস এই রোগের সিমটম, নাম্বার 1 সিমটম হলো মুরগির ডায়রিয়া লুজ মোশন থাকতে পারে এবং মুরগির পায়খানার মধ্যে লালচে রক্তের ফোঁটা দেখা যাবে। মুরগি খাওয়া দাওয়া কমিয়ে দেবে, এদিক ওদিক লাফালাফি বাদ দিয়ে মুরগি এক জায়গায় বসে থাকতে পছন্দ করবে। এসব সিমটম যদি আপনার ব্রয়লার মুরগির ভিতরে পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই আপনি আপনার ডিলারের যোগাযোগ করবেন, না হলে নিকটস্থ পশু হাসপাতাল বা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তাদের ব্যবস্থাপত্র অনুযায়ী অবশ্যই মুরগিকে আপনারা ওষুধ সেবন করাবেন। যদি ভিডিওটা ইনফরমেশনমূলক মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।